মহালয়া উপলক্ষ্যে সুরনন্দন ভারতী এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করেছিলেন গত তিরিশে সেপ্টেম্বর ইন্দুমতি সভাগৃহে। অনুষ্ঠান উপলক্ষে মহালয়ার স্রোত অনুষ্ঠানের লিপি, সঙ্গীত এবং স্বরলিপি যে শিল্পী গেয়েছেন তার পরিচয় দিয়ে সুরনন্দন ভারতী বই প্রকাশ করেছেন মহালয়ার ভোরে। সম্পাদনা করেছেন শ্রী অনাদি মোশেল ও ঋতীশ রঞ্জন চক্রবর্তী। সেই বইয়ে স্বরলিপি করেছেন ত্রিপুরা শিল্পী সুদীপ শেখর মিত্র ও কলকাতা শিল্পী পার্থ সরকার। শিল্পীদের জীবনী লেখেন জয়ন্ত রায়, অনুলিখন ও সংকলন করেছেন নওগাঁ আসামের সঙ্গীত শিল্পী রূপালী গুহ। সর্বভারতীয় সম্পাদক ঋতীশ রঞ্জন চক্রবর্তী বললেন, রাত্রির গভীর বৃন্ত থেকে সকাল বেরিয়ে এলো চণ্ডীর স্রোতে, দিনের আলোয় ভেসে এলো ঢাকের শব্দ। পাড়ায় পাড়ায় পুজো মণ্ডপ করে তোলা তোড়জোড়, মাঠে ঝরে পড়া শিউলি, সবকিছুরই মধ্যে বেশ রোমাঞ্চর ইয়া দেবী সর্বভূতেষু। আকাশবাণীর প্রভাতী অনুষ্ঠান স্রোতপাত্রের সূচনা করেন দেবাশিস চক্রবর্তী। মহিষাসুর মর্দিনী বিভিন্ন গানে অংশগ্রহণ করেন সুস্মিতা চক্রবর্তী, তাপসী সরকার, মৌমি চক্রবর্তী, যুধাজিৎ রায়, তনাফ ব্যানার্জি, শুভদীপ সরকার ও পার্থ সরকার। পরিবেশন করেন ইয়াচন্ডী গানের সাথে নৃত্য পরিবেশন করেন Nityanath school of performing arts স্কুলের ছাত্রবৃন্দ। নৃত্য পরিচালনায় মৌমিতা রায়। বিভিন্ন সঙ্গীতে অংশগ্রহণ করেন যাদবপুর অনিল পাটিল মিউজিক একাডেমির ছাত্রবৃন্দ। সামগ্রিক পরিচালনায় ছিলেন পণ্ডিত শিবনাথ ভট্টাচার্য, সুপ্তি রায়, শিল্পী নিভা ব্যানার্জি। কবিতা কোলাজ পরিবেশন করেন ললিত নন্দার ছাত্রবৃন্দ। কবিতা পরিবেশন ও পরিচালনায় ছিলেন পূর্বী নাথ। আগমনী গানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন বাঁশদ্রোণী প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের বিশেষ ক্ষমতা সম্পন্ন শিল্পীরা। পরিচালনায় ছিলেন সঙ্গীতে রূপা সাহা ও নৃত্যে অর্চনা ঘোষ। পরিচালনায় ছিলেন সম্পাদিকা চন্দানী রায়। একক আবৃত্তি পরিবেশন করেন স্বরধ্বনির ছাত্রী মধুমিতা চৌধুরী। তবলার সহযোগিতায় ছিলেন পণ্ডিত শিবনাথ ভট্টাচার্য, শীতাংশু চ্যাটার্জি, সুকান্ত সরকার ও দীপমালা ভট্টাচার্য। কিবোর্ড ও পারকাশনে ছিলেন শান্তি বিনোদ দাস ও প্রদীপ দাস। সামগ্রিক সঞ্চালনায় ছিলেন সৈকত নন্দী ও দেবাশিস সরকার।
একটি সংস্থা যেখানে music, dance, yoga, painting, recitation, drama, crafts, Carnatic music, western music and dance, tailoring, stitching and dress making বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হয়। সাথে ডিফারেন্টলি এবলড চিলড্রেনদেরকে নিয়েও তারা কাজ করছেন। Recognized by International Music Council I M C and International Dance Council C I D, UNESCO স্বীকৃত একটি সংস্থা সংগঠন সুরনন্দন ভারতী। আজকে চলছে মহালয়া ভোর ইন্দুমতি সভাগৃহ যাদবপুরে।
নমস্কার, আমি সৈকত। আমার আজকে প্রোগ্রাম হচ্ছে সুরনন্দন ভারতীতে। রীতিশ স্যার রয়েছেন, আমি স্যারই বলি প্রথম দিনের পরিচয়ের পর থেকেই। আজ যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে স্তোত্র পাঠ করবেন দেবাশিস চক্রবর্তী।
যাকে আমরা প্রত্যেকেই চিনি, তিনি তার স্তোত্র পাঠের পর, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পর ওনার স্তোত্র পাঠ আমাদের উদ্বুদ্ধ করে, প্রাণিত করে। আর আমি এই অনুষ্ঠানে সঞ্চালনা করতে পেরে খুবই আনন্দিত। আর এখানে একটি বিশেষ আকর্ষণ, বিশেষভাবে সক্ষম যে বন্ধুরা, তারা যে আমাদের সমাজের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারে, তাদেরকে পাবো, তাদের অনুষ্ঠান পাবো, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। সবাই ভালো থাকুন, মহালয়া থেকে শারদীয়া ভালো কাটুক, এই আশা রাখি, এই বিশ্বাসটুকু নিয়ে আগামী দিনগুলো এগিয়ে যাব।
Hello Kolkata live with Suranandan Bharati, Mahalaya ভোর। মহালয়াকে আহ্বান করে নিয়ে আসছে সুরনন্দন ভারতী একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। আমরা পেয়ে গেছি রিতেশ চক্রবর্তী এবং ডাক্তার সুকমল স্যারকে। রিতেশ স্যার, যদি প্লিজ বলেন আজকের অনুষ্ঠান সম্বন্ধে এবং সুরনন্দন ভারতী সম্বন্ধে।
সুরনন্দন ভারতী একটি সর্বভারতীয় সঙ্গীত, নৃত্য, অঙ্কন, আবৃত্তি, পরীক্ষা গ্রহণ ও গবেষণা কেন্দ্র। সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও আমাদের প্রায় চল্লিশ হাজার পরীক্ষা দিচ্ছে। বিভিন্ন রকম গান, বাজনা, নাচ, Carnatic music, western dance, western music, yoga, skill development সব নিয়ে। তো এই অনুষ্ঠান আমরা প্রতি বছরে চার পাঁচটা অনুষ্ঠান করি বিভিন্ন শিল্পীদের নিয়ে। যেমন আগামী কদিন পরেই করছি তিমির বরণকে নিয়ে, কদিন আগে করলাম রজনীকান্তকে নিয়ে। এটা হচ্ছে মহালয়ার ভোরে। মহালয়ার পুরো ব্যাপারটা যেহেতু কোনো বই আকারে নেই, আমরা বই আকারে করেছি, সঙ্গে গানের স্বরলিপি এবং শিল্পীদের জীবনী দিয়ে এই বইটি প্রকাশ হয়েছে।
স্যার, এটি কি আপনার সম্পাদনায়?
আমার আমার সম্পাদনায়।
আচ্ছা, আর স্যার আপনাদের ফিজিক্যাল সেন্টার কোথায় কোথায় আছে?
আমাদের সারা ভারতবর্ষে প্রত্যেক প্রায় দু একটি রাজ্য বাদ দিয়ে সব জায়গাতেই আছে, বেশি আছে আমাদের পশ্চিমবাংলা এবং আসাম, ত্রিপুরা সব জায়গায় আছে। বিদেশে আমাদের সম্প্রতি অনেকগুলো সেন্টার হয়েছে, আমাদের অনুমোদিত কেন্দ্র আর কি, যারা পরীক্ষা দিচ্ছে।
ডক্টর সুকমল স্যার যদি প্লিজ কিছু অ্যাড করেন, আপনি সভাপতি সুরনন্দন ভারতীর।
ঋতিশবাবু তো সবটাই বলেছেন। এটা তিরিশ বছর প্রায় অতিক্রান্ত, এখানে উনি এটা প্রতিষ্ঠা করেছেন এবং খুব সুন্দরভাবেই অ্যাডমিনিস্ট্রেটিভলি এটা চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও একটা ইন্টারন্যাশনাল পরিব্যাপ্তি পেয়েছে। আমরা চাই যে যারা এই বিভিন্ন রকম আর্টের জগতে আছে তাদেরকে একটা মানে প্ল্যাটফর্ম করে দেওয়া, যাতে তারা নিজেদেরকে সর্বভারতীয় ক্ষেত্রে এবং নিজেদের কাজে তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এই জন্য ওনার যে নিরলস চেষ্টা এবং এই চেষ্টাটার মধ্যে দিয়ে আমরা চাইছি যেমন ফিজিক্যাল যে প্রোগ্রামগুলো যেগুলো করা হচ্ছে সেগুলো বাদ দিয়েও আমাদের ফেসবুকে অনলাইন কিছু প্রোগ্রাম আমাদের শুরু করেছি, যাতে যারা আমাদের ফিজিক্যালি এখানে এসে অংশগ্রহণ করতে পারছে না তারাও যেন অনলাইনে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের যে সংস্থাগুলো আছে সেখান থেকে নিজেরা পার্টিসিপেট করতে পারে এবং নিজেদের যা যা নিজেদের যে কৃত কৌশল, যে কৃতকলা যেগুলো তারা করছেন, আর্টস এবং অ্যাক্টিভিটিসগুলো সবার সামনে তারা নিয়ে আসতে পারছেন। এইভাবে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আপনাদের শুভেচ্ছাতে আগামী দিনে আরও পরিব্যাপ্ত হোক, এটাই আশা করব। আপনাদের আমরা পাশে চাই। এরকম একটা সংগঠন যে তিরিশ বছর ধরে চলছে, যেটা আগামী দিনে আরও আমাদের অনেক কিছু করার, সামাজিক কিছু অনুষ্ঠান করারও আছে। আমাদের একটা এনজিও, যার মাধ্যমে শুধু আর্ট অ্যান্ড কালচার না, এখানে চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম, সেগুলো আমরা শুরু করেছি। আশা করছি আগামী দিনে আপনাদের শুভেচ্ছাতে আমাদের পরিব্যাপ্তি আরও ভালো হবে, আমরা আরও নিজেদেরকে প্রতিষ্ঠা করব।
চিরকালীন থেকে যায়, চিরজীবন থেকে যায়, এই কথা বলার অপেক্ষায় রাখে না। আর স্মৃতির পাতায় যে কথা বলছিলাম, দুর্গা আসে দুর্গা যায়, আর সেই দুর্গাদের আমাদের আহ্বান করি যারা সব সময় আমাদের পাশে থাকে।
চিত্রশিল্পী অরিজিতা দাস উপহার দিয়েছেন এই সুন্দর চিত্র সুরনন্দন ভারতীকে।
অবশ্যই একদম সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
নমস্কার। এই ছবিটা মহালয়ার একটা সংক্ষিপ্ত বিবরণ। সেখানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, পঙ্কজ কুমার মল্লিক আর বাণী কুমারের ছবির সাথে, যিনি আমাদের যাদের ছাড়া মহালয়া অসম্পূর্ণ। এইটা ছবিটা আমি এঁকেছি ঠিকই, কিন্তু কনসেপ্টটা পুরো আমাদের ঋতিশ স্যারের। আর এই ছবিটার নাম মহালয়ার ভোরে।
শরৎ আকাশ পাল তুলে দেয় ছেঁড়া মেঘের দলে। অসুর জানে রণং দেহি রুদ্ররূপী প্রমা। আমরা জানি।
এবং মঞ্চে যারা উপবিষ্ট আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আগামী শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
ডক্টর সুকমল দাশগুপ্ত।
এই সময়টায় যে মহালয়ার ভোরে যে অনুষ্ঠানের চিন্তাভাবনা করা হয়েছিল, সেখানে আমরা দুদিন আগেই, মহালয়ার দুদিন আগেই এই অনুষ্ঠানটা করতে পারছি, কারণ ঠিক সময়ে হলটা পাওয়া যাচ্ছিল না। নীতিশবাবুর একান্ত চেষ্টা।
তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর।